আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। কোরবানির ঈদ চলে এলো দোরগোড়ায়। ঈদ মানেই তো স্পেশাল কিছু করতে হবে। হ্যাঁ বন্ধুরা, স্পেশাল রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি হবে খাসির মাংসের চাপ রেসিপি। না না, আপনারা যেরকম চাপের কথা ভাবছেন তা হবে না। এই চাপ রেসিপি কিভাবে তৈরি হবে দেখতে থাকুন। চাপের মাংস কিভাবে কাটতে হবে তাও দেখার বিষয় আছে, আমি দেখিয়ে দিচ্ছি। খাসির চাপ তৈরিতে সিনার মাংস সহ হাড় নিতে হবে। সাধারণত একটি হাড় দিয়ে তৈরি করা হয়, তবে আমি তা করছি না। আমি নিয়েছি দুইটি হাড় সহ, মাংসের পরিমাণ একটু বেশি থাকবে। এখানে 7 টুকরা চাপের মাংস আছে, 1 কেজির মতো হবে। ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার মশলা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিলাম পাত্রে আধা কাপ, আর দিলাম পেঁয়াজ বাটা আধা কাপ, ধনিয়া গুঁড়া দিলাম 2 চা চামচ, মরিচ গুঁড়া 2 চা চামচ, জায়ফল আর জয়ত্রী বাটা দিলাম অল্প করে, গরম মশলা গুঁড়া দিলাম 1.5 চা চামচ। আর এর মধ্যে লাগবে টক দই। আমি আগে থেকেই টক দই পানি দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। 3 টেবিল চামচ টক দই নিয়েছি। লবণ দিলাম 1 চা চামচ। এবারে কাজ সব কিছু মেশাতে হবে ভালো করে। ঘ্রাণও বের হতে শুরু করেছে, মেশানো হয়েছে। এবার রেখে দিচ্ছি। চুলাতে আরেকটি পাত্র বসালাম, তেল দিলাম আধা কাপ। এই তেলে দিয়ে দিলাম সেই মশলাগুলো। এবারে কাজ হচ্ছে কিছুক্ষণ মশলা রান্না করা। এর মধ্যে দিলাম আদা রসুন বাটা 1 টেবিল চামচ। মশলা মেশানোর সময় দেওয়া যেত, আমি ভুলে গিয়েছিলাম। 2-3 মিনিট রান্না হয়েছে, ঘ্রাণ পাচ্ছি অনেক মজার। দিয়ে দিলাম চাপের মাংসগুলো। বন্ধুরা, এর মধ্যে একটি কাজ করেছি, চাপের মাংসগুলো হালকাভাবে ছেঁচে দিয়েছি। মশলাগুলো ভেতরে যাবে, তখন খেতে আরও ভালো লাগবে। আর এই চাপ রান্না শিখেছি পুরান ঢাকায় আমার খালার কাছ থেকে। ঈদ এলেই আমরা চলে যেতাম খালার কাছে এই চাপ ভাজা খাওয়ার জন্য। ঢেকে রেখেছিলাম, প্রায় 5-7 মিনিট পর ফিরলাম। এর মধ্যে অনেকটা পানি ছেড়েছে, ঘ্রাণে চারপাশ ছড়িয়ে গিয়েছে। এখনও পানি ব্যবহার করিনি, প্রয়োজনে পানি ব্যবহার করব। বন্ধুরা, প্রায় 25 থেকে 30 মিনিট পর ফিরলাম, তবে মাঝে মাঝে নেড়ে দিয়েছি। চুলার আঁচ কমানো ছিল, মাংস সেদ্ধ হয়েছে, রঙও বদলে গিয়েছে, ঝোলও শুকিয়েছে, ঘ্রাণও অসম্ভব মজার বের হচ্ছে। আর মাংসে যে তেল ছিল তাও বের হয়েছে। আমি অল্প আঁচে রান্না করেছি, তাই পানি দিতে হয়নি। এবার চাপের মাংসগুলো উঠিয়ে নিলাম মশলা থেকে। তবে মশলা উঠাবো না, এই মশলাগুলো এবার 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তবে চুলার আঁচ অনেকটা কমিয়ে দিয়েছি। এর মধ্যে আবার দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ ভাজা। আরও কিছুক্ষণ রান্না করে উঠিয়ে নিচ্ছি। পাত্রে তেল দিলাম, গরম হচ্ছে, খুব বেশি গরম করতে হবে না। দিয়ে দিলাম 2 পিস চাপের মাংস।
আঁচ কমিয়ে আস্তে আস্তে ভেতর পর্যন্ত ভাজতে হবে। প্রায় 2 মিনিট এপিঠ ভেজেছি, আবারও উল্টে দিলাম। বন্ধুরা, মাংস ভেজে নেওয়াও দেখার ব্যাপার আছে। একটু সময় নিয়ে আঁচ কমিয়ে মাংস ভাজতে হবে। ভেতরে যেন জুসি ভাব থাকে সেই দিকেও খেয়াল রাখতে হবে। 3-4 মিনিটের মতো মাংস ভাজা হয়ে যাবে, কারণ মাংস তো আগে থেকেই সেদ্ধ করা, টেস্ট বাড়ানোর জন্য ভেজে নেওয়া। এর মধ্যে যদি ভাজা না হয় আরেকটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন এই রকম রং হবে, ঘ্রাণও মজার হবে, খেতেও মজার হবে, ভেতরে জুসি ভাব থাকবে, তাই হয়েছে। যা দিয়ে খেতে ইচ্ছা করে খেতে পারেন। তবে সাদা পোলাও দিয়ে আমরা সাধারণত খেয়ে থাকি। তার সাথে নিতে হবে লেবু আর কাঁচামরিচ। ব্যাস, হয়ে গেল এবারের ঈদের স্পেশাল খাসির চাপ ভাজা। একবার খেলে বারবার খাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।